এক একদিন এক এক রকম চালের ভাত খাওয়াটা আমার একটা নেশা বলতে পারেন। আজকে দেখুন সেরকমই তুলাই পাঞ্জি চালের ভাত করেছিলাম। ভাতগুলো সেদ্ধ চালের থেকে একটু ছোট আর অতটা মোটাও না, আবার গোবিন্দভোগের থেকে একটু বড়, কিন্তু একটা হালকা আলাদা সুগন্ধ আছে। আর রান্না করার পর হাতে বেশ সুন্দর একটা পিছল পিছল ভাব হয়, মসৃণ লাগে। আর তার সাথে এই পদটা কি, আরে সেদিন বাড়িতে এসে গেছিল তিনজন অতিথি, অথচ বাড়িতে মাছ মাংস কিছুই নেই। তা কি করি কি করি, একটা ডিমেই সে যাত্রা তিনজনকে খাইয়ে দিয়েছিলাম। এটাই সেই বিখ্যাত ডিমের বড়ার ডালনা। দেখুন ভাতের পাতে যেমন দেখতে লাগছে, খেতেও তেমন অনবদ্য। নমস্কার বন্ধুরা, Kalo sona র একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আমার এই Kalo sona চ্যানেলের রেসিপিগুলো আপনারা ঠিক এইভাবেই দেখতে থাকুন আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটু সাহায্য করবেন। নিজে রেঁধেছি বলে না, ডিমের ডালনার বড়ার ডালনাটা খেতে সত্যিই দারুণ হয়েছিল। এই দেখুন, ঠিক এই রকম দেখতে হলে আপনি আর হোটেলে যাবেন কেন? তাছাড়া একটা ডিমে আর কী বা হয়। সেই জন্য আজকে তাড়াতাড়ি দেখে ফেলুন আর বাড়িতে করে লাইক শেয়ার কমেন্ট করে জানান ঠিক কেমন লাগলো। তা বন্ধুরা, আগেই বলেছি একখানা ডিমে তিনজনকে খাওয়ানো, তাই একটা ডিম ফাটিয়ে তার মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ যতটা পারবেন কুচি করবেন, আমি যতটা পেরেছি করেছি, আর কিছুটা ধনেপাতা কুচোনো অবশ্য, আর স্বাদ মতো লঙ্কা। লঙ্কা একটু বেশির দিকে দিলে কাঁচা লঙ্কা খেতে কিন্তু বেশ ভালো আস্বাদ হয়। দেখুন আমি একটু লঙ্কা বেশির দিকেই দিচ্ছি, কারণ লঙ্কা না থাকলে এই পদে আস্বাদটা কিরম ফ্যাকাশে লাগে। তারপর সবগুলোকে সামান্য একটু নুন মিশিয়ে খুব ভালো করে আগে ফেটাতে হবে। এই যে বাইন্ডিংয়ের জন্য কিছুটা বেসন, দু চামচের বেশি বেসন একটা ডিমে লাগে না, নুনও দিয়ে দিলাম। ব্যাস, এবার কালারের জন্য সামান্য একটু হলুদ। এবার সবগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিন। অনেকে আবার হাত দিয়ে ডিমটা ঘেঁটাঘেঁটি করেন। ডিম হাতে দিলে প্রথমত একটা আষ্টে গন্ধ হয়, দ্বিতীয়ত ডিমটা আমার মনে হয় অনেকখানি অংশ নষ্ট হয়। সেই জন্য পারলে একটা চামচ দিয়েই ঠিক এইভাবে খুব ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিন। মেশানোটা যেন খুব ভালো হয়, তবেই কিন্তু বড়ার আকারটা আপনার ঠিক গোল গোল হবে। খানিকটা সর্ষের তেল কড়াইতে ভালো করে গরম করে তারপরে লোতে করে দিন আগুন, অর্থাৎ খুব হাই ফ্লেমে বড়াগুলো দেবেন না, তাহলে বড়ার বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা সেদ্ধ বা ভাজা হবে না। তারপর একটা একটা করে চামচ দিয়ে ঠিক এইভাবে বড়াগুলো বসিয়ে দিন।
বড়াগুলো কিন্তু প্রথমেই নাড়াচাড়া করবেন না, কিছুক্ষণ হতে দিন একটা সাইড, কারণ বড়ার একটা দিক যদি ভাজা না হয় নাড়তে গেলে বড়াগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। যদিও ডিম আর বেসন আছে, তবুও এতে পেঁয়াজ থাকার দরুন আপনাকে একটু সাবধান হতেই হবে। আমি পরপর বড়াগুলো যতগুলো ভালোভাবে দেয়া যায় দিয়ে দিয়েছি। এবার খানিকটা অপেক্ষা করছি। দেখুন, প্রথম বড়াগুলোকে আমি আস্তে করে উল্টে দেবার চেষ্টা করছি। নিচের দিকটা হয়ে গেছে, তাই জন্য এইভাবে উল্টে দিলাম। আস্তে করে খুব আলগা হাতে উল্টাতে হবে, বেশি ঘাঁটাঘাঁটি করলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। দেখুন, একটা সাইডে রং পরিবর্তন হয়েছে যে বড়া দুটো আগে দিয়েছিলাম। এবার ধৈর্য ধরে আরেকটা সাইড ভাজা হতে দিতে হবে, আর আলগা হাতে এই রকম এক দুবার নাড়া দিয়ে দুটো সাইডই বেশ সোনালি সোনালি করে ভেজে নিতে হবে। ধনে পাতা থাকার জন্য দুর্দান্ত একটা গন্ধ আপনারা পাবেন। আমার সমস্ত রেসিপি কিন্তু এইরকম সহজেই অতি অল্প উপকরণে বাড়িতে তৈরি করা যায়। সেই জন্য বন্ধুরা, আপনারা অবশ্যই আমার Kalo sona চ্যানেলটা ফলো করবেন। যদি ঘরোয়াভাবে আপনারা কম মশলায় যে কোনো রেসিপি করতে চান, দেখে নিন আপনার আমার চ্যানেলে। এবার বড়াগুলো দেখুন দুদিক হয়ে গেলে তুলে নিচ্ছি আলাদা একটা বাটিতে। বেশি ভাজলে বড়াগুলো পুড়ে যাবে। এবার নেক্সট ব্যাচ বড়া আবার আস্তে করে দিয়ে দেবো। এই রকম দেখতে হয়েছে। আর এগুলো এমনিও খেতে চায়ের সাথে কিংবা পাকোড়া হিসেবে ভীষণ সুন্দর। তারপরে অন্য নেক্সট ব্যাচের বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে ফেনা ফেনা ব্যাপারটা দেখছেন, এই ফেনা ফেনা ব্যাপারটা ডিম দিলে সাধারণত তেলের টেম্পারেচার কম থাকলে হয়, কিন্তু আপনি যদি বেশি আগুন করেন তাহলে ডিমের বড়াটা পুড়ে যেতে পারে বলে ধৈর্য ধরে আপনাকে অপেক্ষা করতে হবে। দেখুন, ডিমের চারপাশের এই বুদবুদগুলো আস্তে আস্তে কমে বড়াগুলো ঠিক এই রকমভাবে হয়ে গেছে। এবার নেক্সট ব্যাচের বড়াও তুলে নিলাম। ডিমের বড়ার ডালনা করতে গেলে প্রথমে আপনাকে সমস্ত বড়া আগে ভেজে নিতে হবে। আমি সমস্ত বড়াগুলো তোলার পর ঠিক এই রকম দেখতে লাগছে বড়াগুলো। আর যে তেলটুকু পড়ে থাকবে আমি তাতেই কিন্তু ডালনাটা করব, এক্সট্রা কোনো তেল আমি আর দেব না। আমি সামান্য আলু লম্বা লম্বা আঙুলের মতন করে কেটে দিয়েছি ডালনার জন্য। ঝোল মানে একেবারে পাতলা, আর ডালনা হচ্ছে না ঝোল না ঝাল, অনেকটা গাঢ় ঝোল বললে ভুল হবে, একটু ঘন ঝোল। ঠিক এই রকম দেখতে ডিমের বড়াগুলো তৈরি হয়ে গেছে আমার। এইবার চলে আসছি কালো জিরে ফোড়ন দিতে। কালো জিরে দিয়েই ফোড়ন দেব, কারণ রান্নাটা এতে বেশ সুন্দর হয়। আলুগুলো ছেড়ে দিচ্ছি, কেটে ধুয়ে রাখবেন আগের থেকে, জলে ভিজিয়ে রাখবেন, তা না হলে আলুগুলো কালো হয়ে যাবে। ঢাকা দিয়ে ভাজলে আলুগুলো জল জল হয়ে যাবে বলে আমি খোলা রেখেই ভাজছি। এবং এর মধ্যে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দেবেন, যাতে আলুর জলটা বেরিয়ে আলু ভাজা হয়ে যায়। এরপর আস্তে আস্তে করে নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নিতে হবে মোটামুটি নব্বই শতাংশ হয়ে যাওয়া অবধি। দেখুন গুঁড়ো মশলাটা দেখালাম, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। বেশি কোনো মশলাই লাগবে না। জিরে ধনে লঙ্কার গুঁড়ো দিয়ে আর সামান্য এই এক চামচ কুচনো রসুন আমি ছেড়ে দিলাম। এই রসুনটা দেবার ফলে তেলের উপর দারুণ একটা গন্ধ হবে। এবার আপনারা বলবেন তাহলে তো ফোড়ন দেবার সময় দেয়া যেত। না বন্ধুরা, ফোড়ন দেবার সময় রসুনটা দিলে পুড়ে যাবে, তাই জন্য মশলার সাথে রসুনটা দিয়ে কষিয়ে নিলাম। তারপর আর কি, তারপর আলুটা হয়ে গেলে একটু জল দেবেন আর এই গরম মশলার গুঁড়ো করে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছু ধনে পাতা। এবার ঝোলটাকে আপনা থেকে ফুটে উঠতে দিতে হবে। খুব ভালো করে ফুটে উঠলে ঝোলটা আর আলুগুলো সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিন ঝোলের আস্বাদ মতো নুন। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, চাইলে বেশি বা কম করতে পারেন ইচ্ছা মতো। দেখুন ঝোলটা অনেকটা পাতলার দিকে থাকবে, কারণ ডিমের বড়াগুলো দিলে এই ঝোলটা খানিকটা টেনে নেয়। সেই জন্য এই অবস্থায় আমি আলু হয়ে যাবার পরে পরেই ডিমের বড়াগুলো ছেড়ে দিচ্ছি। দেখতে যেমন দুর্দান্ত লাগছে, খেতেও খুব আস্বাদী হয়। যদি কোনো দিন মাছ মাংস না থাকে, একখানা ডিমে তিনজন খেতে গেলে এই রেসিপিটা আপনাকে করতেই হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আশা রইল করে জানাবেন আমাকে কমেন্টে কেমন লেগেছে। ঝোলটা আপনা থেকে ফুটে উঠতে দিন, অন্তত তিন চার মিনিট ঝোলটা ফুটিয়ে তারপরে আগুন বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রাখবেন তিন চার মিনিট আরও। তবে হ্যাঁ, খুব একটা ঢাকা দিয়ে এই রান্নাটা করার দরকার নেই, কারণ এমনিতেই খানিকটা ঝোল আপনার কমে যাবে। দেখুন বড়াগুলো অনেকটা ঝোল টেনে নিয়েছে, বুঝতেই পারছেন, আর দেখতেও ফুলে ফুলে উঠেছে। এই হলো ডিমের বড়ার ডালনা। তাই ডিমের বড়ার ডালনাটা এবার আমরা তুলে নেব সার্ভ করার জন্য। যেহেতু বড়াগুলো ভেঙে যাওয়ার একটা চান্স থাকে, আগে বড়াগুলো তুলে নেবেন, তারপর সাইডে ঝোল বা আলু দিয়ে দেবেন। আমি বড়াগুলো তুলে নিচ্ছি সার্ভ করব বলে সাদা ভাতের সাথে। গরম ভাতের পাতে এই বড়া বা ডালনার কোনো জুড়ি নেই। দেখুন আমি তুলাই পাঞ্জি চালের ভাত করেছি, তার সাথে খাচ্ছি ডিমের বড়ার ডালনা। দারুণ লাগছে খেতে, কারণ কম্বিনেশনটাই দারুণ। ধোয়া ওঠা সাদা ভাত, তার সাথে এই ডিমের বড়া রেখে দিলাম, আর নিয়ে নিচ্ছি সামান্য একটু ঝোল। কাঁচা লঙ্কা চিড়ে দেবার জন্য একটা হালকা ফ্লেভার হয়েছে, আর ভাতে তো একটা সুন্দর গন্ধ আছেই। ব্যাস, এই যে আপনারাও এবার যান, তাড়াতাড়ি তৈরি করুন আর খেয়ে নিন। ধন্যবাদ বন্ধুরা শেষ অবধি ভিডিওটা দেখার জন্য।